নমস্কার, আমি শুভ দাশগুপ্তের একটি কবিতা পাঠ করছি, মণিমাসী। আজ 12ই ফাল্গুন। আজ আমাদের গৃহপ্রবেশ। কলকাতার দক্ষিণে অভিজাত পাড়ায় আমাদের স্বপ্নের ফ্ল্যাট এতদিনে সম্পূর্ণ হয়েছে। দশতলার উপরে যেন মেঘেদের রাজ্যে, যেন পৃথিবী ছাড়িয়ে বহুদূর ওপরের কোনো শূন্যে। চারধার খোলা, বড় বড় জানালা, বড় বড় ব্যালকনি। সেখানে চোখ রাখলে কলকাতা শহরটাকে অদ্ভুত অচেনা মায়াময় লাগে। এত সবুজ কলকাতা মাটিতে দাঁড়িয়ে বোঝাই যায় না। আজ আমাদের গৃহপ্রবেশ। দরজায় পাতা হয়েছে নতুন বাহারি পাপোশ, যার বুকে লেখা স্বাগতম। ইমালাসান লাগানো নরম ঠান্ডা দেওয়ালের নিঃশব্দ মসৃণতা। নতুন সব আসবাব, অকশন থেকে কিনে আনা একটা আবলুস কাঠের শোকেস বসার ঘরের এক পাশে, তার উপর আমার বাবা মায়ের ছবি, দেয়ালে আমার শ্বশুর শাশুড়ির বাঁধানো হাসি ফ্রেম বন্দি, জানালায় হালকা সবুজ পর্দা। দশতলার এই মহার্ঘ ফ্ল্যাটে আজ আমাদের গৃহপ্রবেশ। কোথায় সেই উত্তরের ঘিঞ্জি কলকাতা, কোথায় সেই ঘাম ধুলো চিৎকার আর হাহাকারের কলকাতা, কোথায় সেই বাস, ট্রাম, অটো, মিনি আর মানুষের জট পাকানো ভিড়। এখানে দক্ষিণের এই অভিজাত পাড়ায় চারিদিক বড় নিস্তব্ধ, বড় শব্দহীন। বাতাস এখানে অকৃপণ, আকাশ এখানে গাঢ় নীল। অনেক দূরের দ্বিতীয় হুগলি সেতুর উদ্ধত আকাশ ছোঁয়ার গড়ন দেখে এখান থেকে কেমন যেন অন্য দেশ বলে মনে হয়। আজ আমাদের গৃহপ্রবেশ। আত্মীয়, বন্ধু বান্ধব, পুরনো প্রতিবেশী, ওর অফিসের সহকর্মী, কত মানুষ আজ আসবে এই নতুন মনকাড়া ফ্ল্যাটের সাজানো আলোর উৎসবে। খাবার দাবার আয়োজন হয়েছে বেশ বাহুল্য বজায় রেখেই। আজ সবাই আসবে, হাসি গান গল্পে গুজবে মেতে উঠবে আমাদের নতুন ঠিকানা। শুধু মণিমাসি আসবে না, আসতে পারবে না। মদন মিত্রের লেনের সেই ভাঙাচোরা দোতলা বাড়ির আধো অন্ধকার ঠিকানায় কেটেছে আমাদের এতগুলো বছর।
সে বাড়ির ঠিক পাশেই আর একটা বড়সড় দোতলা বাড়ি। দক্ষিণের ঘরে থাকত মণিমাসি। মণিমাসিদের বাড়িটা বেশ বড়, পুরনো দিনের আদলে গড়া। ছাদের আলসে ছিল প্রাচীনতর গন্ধ আর অন্ধকার মাখা। বাগানে কাঁঠালি চাপার পুরনো গাছে বছর বছর ধরত ফুল। গন্ধে মো মো করত গোটা মদন মিত্রের লেন। সন্তান হয়নি বলে সেই কোন কালে মণিমাসিকে ফেরত দিয়ে গেছিল তার ক্ষুব্ধ স্বামী। তারপর থেকে মণিমাসি বাপের বাড়ির ক্ষয়িষ্ণু সংসারে অনাহুত এক বেড়ালের মতো কাটিয়ে দিয়েছে প্রায় 20 বছর। মাথার চুলে পাক ধরেছে, যৌবনের নজর কাড়া সৌন্দর্যে লেগেছে সময়ের অনিবার্য কালি ধুলো। মণিমাসির বাবা মা মারা গিয়েছিলেন বহুদিন, ওর বিয়ের পর পরই। ফিরে আসার পর দাদা আর বৌদির অনাদরের সংসারে মণিমাসির দিন কেটেছে কি এক অব্যক্ত ব্যথায়। যতদিন আমার শাশুড়ি বেঁচে ছিলেন জানলা দিয়ে ওদের কথা হতো, কত কথা, কত। শাশুড়ির মৃত্যুর পর মণিমাসির কথা বলার পৃথিবীও ভীষণ শূন্য হয়ে পড়েছিল। রোজ বিকেলে মণিমাসি গা ধুয়ে চুল বেঁধে সুন্দর পরিপাটি করে গুছিয়ে এসে বসতেন ও বড় বারান্দায় একখানা প্রাচীন বেতের চেয়ারে একা। শূন্য দৃষ্টি, বাইরের আনমনা বাতাস মণিমাসিকে ছুঁয়ে যেত। কখনো বা গোধূলির স্বপ্নময় আলো এসে পড়ত মণিমাসির ব্যথাতুর মুখে। বড় রাস্তার দিকে ফিরে ফিরে তাকাতেন মণিমাসি, বহুদিনের অভ্যাস। প্রথম যখন ওর স্বামী ওকে রেখে চলে গিয়েছিলেন, তারপর থেকেই মণিমাসি রোজ বিকেলে সেজে গুজে পরিপাটি করে এসে বসতেন বিকালের আলো নিভানো বারান্দায়। হয়তো ভাবতেন এই বুঝি ফিরে এলো তার স্বামী। নতুন ফ্ল্যাটে চলে আসাটা যখন একেবারে পাকাপাকি হলো, আমি আর ও একদিন পাশের বাড়ির মণিমাসির কাছে গিয়েছিলাম। বলেছিলাম, মণিমাসি, আমরা চলে যাচ্ছি গল্ফ গ্রিনের নতুন বাড়িতে। 12ই ফাল্গুন আমাদের গৃহপ্রবেশ। আমরা সেদিন তোমাকে নিয়ে যাব। তুমি গিয়ে থাকবে কদিন আমাদের সঙ্গে, দেখো তোমার খুব ভালো লাগবে। ওখানে কত সবুজ, কত হাওয়া, কত বড় আকাশ। মণিমাসি স্মিত হেসে বলেছিলেন, তোরা চলে যাচ্ছিস, যা, খুব ভালো, খুব ভালো।
না, আমাকে আর ডাকিস না, আমাকে কেউ নিয়ে গেল না রে। এই বারান্দার কোণে আমি আটকে পড়েছি। আঘাটার কাদায় যেমন আটকে পড়ে স্রোতে ভাসা ফুল, তেমনি জল আর আমাকে ছোঁয় না, স্রোত আর আমাকে ডাকে না। না, তোরা যা। আজ আমাদের গৃহপ্রবেশ, কত লোকজন, কত ভিড়, কত আনন্দ, কিন্তু আমার মন জুড়ে বারবার কেবল মণিমাসির মুখ। শুধু মণিমাসি আজ অনুপস্থিত। নমস্কার।